তার চরিত্রই প্রমাণ করে নবীদের কি বাইয় না দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়েদ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে ক্ষুদ্রতারে মোহাম্মদ সাল্লামের ঘরে উঠায় দিল তিনি তখনও আল্লাহর নবী তখনও নবুয়াতের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল রসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লা সাল্লামের বাড়ি মক্কায় তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে জায়দ যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ঠেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে জায়দ কেনা হল হুজুর বললেন তুমি কি চেনো এদের কি জায়েদ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা জাহেদেরই পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মা কেঁদে কেঁদে হয়রান চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে বলতেছেন পিতা বাড়িতে যা তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না প্রমাণ করে তিনি নবী কি তা পেশেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা ছোট মানুষ 8 বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসেন আচ্ছা 8 বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি এনে দিবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাইতোবে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বাইয়ানাতকারে বলেন নবীদের বাইয়ানাত আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা নূ বলেন একাধিক ক্রমে টানা দশটি বছর রসুলের খেদমতের ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই এটা ধমক দিলেন না আমার এটা কেন করেন গোটা পৃথিবীর সমস্ত বোমেন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসুলের কদম মোবারক উৎসর্গ হয়ে যা